বাবা কিছু বাইরে
পনেরো বছরের ইনকাম আগুন লেগে এক রাতেই শেষ। জামালপুর প্রতিনিধি। জামালপুরের দেওয়ানগঞ্জের চর আমখাওয়া ইউনিয়নের কামারের চর গ্রামে কুদ্দুসের ছেলে রেজাউল করিম চল্লিশ। রেজাউল করিম একজন কৃষক মানুষ, যিনি পরিশ্রম করে ষোলো বছরে ঘরের আসবাবপত্র, গরু বাছুর করেছিল। গত একুশ তিন পঁচিশ ইং তারিখে রাতে খাওয়ার পর শুয়ে পড়েছিল। হঠাৎ রাত এগারোটার সময় পটপট শব্দে শুনতে পায় ক্ষতিগ্রস্ত রেজাউল করিম। উঠে দেখে ঘরে ধাউ ধাউ করে আগুন। পরে কোনো মতো ছেলে মেয়েদের বের করে বাইরে নেওয়া আসার পর পুরো ঘরে আগুনের শিখা ধাউ ধাউ করে জ্বলে ওঠে। ক্ষতিগ্রস্ত রেজাউল করিমের পাঁচটি গরু, একটি ছাগল পুড়ে যায়। তার মধ্যে একটি গরু ও দুটি ছাগল পুড়ে মারা যায়। এছাড়াও নগদ অর্থসহ ঘরে থাকা আসবাবপত্র, মোবাইল সবকিছু শেষ হয়ে যায়। ক্ষতিগ্রস্ত রেজাউল করিম বলে, আমার একদম পুড়ে সবকিছু শেষ হয়ে গেছে। এখন যে এক মুঠো চাল রান্না করে খাবো তাও আমার ঘরে নাই। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত রেজাউল করিম উপজেলা ইউএনওর কাছে আর্থিক দাবি করে উপজেলা ইউএনওকে এ বিষয়ে অবগত করলে তিনি আর্থিক সহযোগিতা করতে আশ্বাস দেন। ক্ষতিগ্রস্ত রেজাউল করিম বলে, সবকিছু মিলে প্রায় আমার পনেরো লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
শুয়ে থাকার পরে দেখি চর চর করতেছে। করার পরে আমি মাচার রুমে যা দেখি যে আগুন লাগছে। আগুন লাগার পরে কারেন্টের লাগছে। কারেন্টের লাগার পরে এখন আমি একা কী করতে পারি? ছোটো ভাই ডাক ডাক দিলাম, ছোটো ভাই সবাইকে খবর দিল। খবর দেওয়ার পরে আমি একাই ফ্রিজটা বাই করলাম, আর একটা বাক্স ছিল এটাই বাই করছি। বাই করার পরে ছয়টা গরু আছিল, গরুর মধ্যে আমি চারটা গরু পাঁচটা গরু আমি ছাড়ছি। আর যেটা মনে করেন এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হবো দামরা, এটা ছাড়তে পারি না। আর একটা ছাগল আছিল দশ বারো হাজার টাকা, এটা আমি ছাড়তে পারি নাই। এনা সব মরে গেছে, পুইরা পুইরা গেছে। পুইরা যাওয়ার পরে ভুড়ি বাড়া গেল, তারপর সব মাটি মুটি দিলাম। আমার মনে হয় আমার ধান চাউল দশ বারো মন চাউল আছিল, এখন যেন আমি বর্তমান আদেশের চাউল আইন দেখাবো, এই চাউলটা আমার নাই, সব মনে করছেন আমার পুড়িয়া গেছে গা। তো ঘর দুয়ার জিনিসপাতি আমার মনে করেন পনেরো ষোলো হাজার পনেরো ষোলো লাখ টাকার মতন আমার খরচ ক্ষতি হয়েছে।
রাত এগারোটার সময় গরুর মাচার রুমে থেকে আগুন ধরছে। কীভাবে করে আগুন ধরছে আমরা কিছু বাই করে হারি নাই। আমার খালি আমি ছেলেটা বাই করে নিয়ে গেছি গা, আমি আর কিছু বাই করে হারি না।
একা মাত্র বলছিলাম, আশা দেহি পুইরা শেষ। আমার বাবা কিছু বাইরে। দুইটা একটা দামরা পুইরা গেছে, এক দেড় লাখ হইল নি, একটা ছাগল পুড়ছে।
এবার সবাই পনেরো ষোলো লাখ টাকার জিনিস ক্ষয়ক্ষতি হয়েছে।
বাবা কিছু বাইরে নাই, তিরিশ মন চাল একবার পুইরা কারখানা।
এবার সবাই।